Close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left.
নমস্কার বন্ধুরা, আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে আমি চলে আসলাম। এই ব্লগটা একটু ডিফারেন্স টাইপের হবে, কারণ কি আমার এই ব্লগটা আজকে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার নয়। আমার এই ব্লগটা আজকে আমি একটি হেলমেট কিনবো, যেটি ফুল ফেস কাভার হেলমেট। সেটির জন্যই আমি ওয়েলিংটন মার্কেটে যাব এবং কীরকম হেলমেট কিনবো বা আমি ওর সঙ্গে মোবাইলে যে মাউন্টিংটা হয় সেটাও ওর সঙ্গে ফিটিং করব, এটা কিভাবে টোটাল প্রসেসিংটা হচ্ছে সব কিছুই এই ভিডিওটির মাধ্যমে দেখাবো। আর কারণ কি, আমি যে এতদিন ভিডিওগুলো করতাম একটু রিস্কি ছিল, কেন কি আমি যেহেতু হাফ ফেস হেলমেট ব্যবহার করি তাই মোবাইলে মাউন্ট করতে পারতাম না, তাই হাতে এরকম ধরে ধরে আমি করতাম, যার জন্য খুব রিস্ক, কেন কখন গায়া খাতাম হয়ে যাব। এর জন্য আমি একটা হেলমেট কিনবো ওয়েলিংটনে। আশা করি দেখা যাক স্টার জেডই কিনতে পারি, এছাড়াও ভেগা, স্টিল বার্ড এই দুটো তিনটের মধ্যেই অপশনের মধ্যেই যাব। তা ভিডিওটি পুরোটা দেখতে থাকবেন, আশা করি ভিডিওটির মধ্যে আপনাদের খুব ভালো ইনফরমেশন কিছু দিতে পারবো হেলমেটের ব্যাপারে, কোন ভিডিওটা করলে ভালো হয়, কোন হেলমেটটা ব্যবহার করলে আপনারা বেশি কমফোর্ট ফিল করবেন। ঠিক আছে, ভিডিওটির সঙ্গে কন্টিনিউ থাকবেন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, আমি অবশেষে চলে আসলাম ওয়েলিংটনে। দেখতে পাচ্ছেন দাদাজি এন্টারপ্রাইজ। দোকানটার ভিতরে ঢুকে দেখি কি কি কালেকশান আছে। আশা করি এটি one of the best helmet shop ওয়েলিংটনে। দোকানটা ছোটোর মধ্যে হলেও হিউজ কালেকশান বাইরে থেকে দেখলাম। এবার ভিতরে যাওয়া যাক, ভিতরে গিয়ে দেখি কি কি কালেকশান আছে।
এই দেখো লালটা দেখো, নতুন আসছে, এই যে লাল।
নতুন রলেক্সটা এটা, এটা আর এটা নতুন রলেক্স বি ফোর সিরিজ এটা।
আপনার কোয়ালিটির ওপর।
আপনাদের দোকানটার নাম একটু দাদা যদি বলেন।
হ্যাঁ, কোয়ালিটি।
আমার দোকান, আমার তো দাদাজি সবাই জানে।
এই দোকানে চলে আসলাম আমরা। আর এই হেলমেটটা আমার খুব পছন্দ হয়েছে। দিদি ভাই, আপনি সম্পর্কে বলুন কি ওয়েট আছে, কীরকম প্রাইস আছে, বা আপনার দোকানে আসতে গেলে কিভাবে আসতে হবে?
এটা আপনার এটা আপনার ডাবল ভাইজার আছে,
এই দেখো
ডাবল ভাইজার আছে, ফুল ওয়াশেবল আছে।
এক্সেল,
আপনি প্যাটিংটা খুলে ধুতে পারবেন।
আচ্ছা,
তুমি আমাকে এল সাইজ লাগাতে বলেছো,
সব পার্টস অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনি। সামনে এখানে মাউন্টও করতে পারবেন, এখানে সামনে ভেন্ট দেওয়া আছে। আর এটার দাম আছে দু হাজার পঞ্চাশ টাকা।
এক্সেল আছে বলে দেবো। হ্যালো
আর আমার চ্যানেলে ইউটিউবে দেখে আসলে কিছু ডিসকাউন্ট হবে আপনার?
পরে বলছি গো, আমার এমনি অবস্থা খারাপ আছে,
ডিসকাউন্ট করে, হ্যাঁ অবভিয়াসলি ডিসকাউন্ট করে দিচ্ছি, আমাদের ডিসকাউন্ট করেই দাম বলা হয়, ওই নিয়ে কোনো
মাল ঠিক আছে তো?
আর আর এই
অসুবিধা হবে না।
বিল তো তোমাকে পাঠিয়েছিলাম
স্পয়লারটা লাগিয়ে দিলে
হ্যাঁ, একটা এর
ভাই হোয়াটসঅ্যাপে,
লুকটা আরেকটু আরেকটু ভালো লাগবে জিনিসটা দেখতে।
মধ্যে, হ্যাঁ এটা একটা স্পয়লার আছে, স্পয়লারটা লাগিয়ে দিলে কি লুকটা আরো গেট আপ বেড়ে যাবে আর কি,
বিল মোবাইলে যেটা গেছে তোমার ওইটাই আসল বিল।
গেট আপ বেড়ে যাবে। আর এখানে আসতে গেলে ওয়েলিংটন মোড় এসে কাউকে যদি জিজ্ঞেস করবে রাজ এন্টারপ্রাইজ কোথায়, বলে দেবে।
আমি তোমাকে পরে ফোন করে বলি কত কি আছে, মোবাইলে হোয়াটসঅ্যাপে যেটা তোমার।
Thank নিয়ে নিয়েছি, এবার মোবাইল মাউন্টটা করতে হবে।
Thank you.
তাই যেখান থেকে নিয়েছি তার অপোজিটে এই দোকানটা আছে, এখান থেকেই মোবাইল মাউন্টটা করে নিচ্ছি। ওই তিনশো টাকা মতো দাম নিয়েছে আর কুড়ি টাকা ফিটিং চার্জ। দোকানটা দেখে নিন ভদ্রলোকের। দাদা আপনার নামটা একটু বলে দেবেন।
J P trader,
JP traders, এখানে হয়ে যায়।
ফগলাইট ফগলাইট যা চাই সব পেয়ে যাবে।
দুটো করে হবে যদি বন্ধ বন্ধ বন্ধ। বন্ধুরা ফাইনালি আমি চলে আসলাম, এই মোবাইল হোল্ডারটাও লাগিয়ে নিয়েছি। আর এই দেখুন এই স্টার্সের ট্রিপটা, যেটা নতুন মডেলটা খুব দারুণ করেছে। আর আমিও আপনাদের সাজেস্ট করব এই স্টার্সের মধ্যে হেলমেট নিতে, কেন কি এরা কম দামে অনেক ভালো হেলমেট প্রোভাইড করে থাকে। আর যে দোকান থেকে আমরা হেলমেটটা কিনলাম ওই দোকানে যাবেন, আশা করি কিছুটা হলেও ডিসকাউন্ট আপনাদের দিয়ে দেবে। এটা আড়াই হাজার টাকা দাম ছিল, সেটা আমাদের দু হাজার পঞ্চাশ টাকা ওনারা নিয়েছে। দেখুন স্টার্স ব্যান্ড, এছাড়াও আইএসআই মার্ক তো আছে, তাছাড়া ইউএসের যে ব্যান্ড ডিওটি সেই সার্টিফিকেটও দিয়ে দিয়েছে। আর আপনাদের এর সেফটি নিয়ে কোনো কথা হবে না। আর এটার গ্রস ওয়েট আপনার চোদ্দোশো পঞ্চাশ গ্রাম। আর ওয়েট ডিস্ট্রিবিউশনটা এত সুন্দর করে এটার করা যে আপনার মাথায় দিলে এই চোদ্দোশো পঞ্চাশ গ্রাম ওয়েটটা মনেই হবে না। তা আশা করি ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই একটি লাইক শেয়ার করবেন। আর আমাকে যদি পছন্দ হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা নোল বেল নোটিফিকেশান আইকনটে অল করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপনারা ঢুকলে সঙ্গে সঙ্গে দেখতে পারেন। অসংখ্য ধন্যবাদ, টাটা, সবাই ভালো থাকবেন।